মাত্র পঞ্চাশ ষাট টাকা দিয়ে daraz ইলেভেন ইলেভেন সেল থেকে কি কি কিনলাম সেটাই শেয়ার করবো আজকে।
কে
ভিডিওটা বেশ কিছুদিন আগের, কারণ daraz ইলেভেন ইলেভেন সেল দেওয়া হয়েছিল মেবি গত মাসে।
সে
তখনই আমি বেশ কিছু জিনিস অর্ডার করি, স্পেশালি আমার নতুন সংসারের জন্য কিছু খুঁটিনাটি দরকার জিনিস অর্ডার করেছি। আজকে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব এগুলোর মধ্যে কোনটা ওর্থ ইট, কোন জিনিসটা একদমই ওর্থ ইট।
ছিলাম আর না মাল্টিপারপাস
এটা হলো একটা অ্যাডজাস্টেবল সিঙ্ক অর্গানাইজার, যেটার প্রাইস পড়েছে একশো তেত্রিশ টাকা।
আর
এটাকে ইচ্ছা মতো অ্যাডজাস্ট করা যায়, ছোট বড় করা যায় সিঙ্কের সাইজ অনুযায়ী। আমার কাছে এটার বিল্ড কোয়ালিটিও ভালো লেগেছে দাম অনুযায়ী।
I
আমার কাছে মনে হয়েছে এরকম একটা প্রয়োজনীয় প্রোডাক্ট এরকম কম প্রাইসে একদমই ওর্থ ইট। নেক্সট আইটেমটা হলো একটা স্পঞ্জ হোল্ডার। এটাও আমি আমার কিচেন অ্যান্ড সিঙ্কের জন্য নিয়েছি। এটা মেইনলি সিঙ্কের যে ট্যাপটা সেটার সাথে সেট করে নিতে হবে। আপাতত আমি ছবি অ্যাড করে দিচ্ছি, যেহেতু আমি এটা এখনো পর্যন্ত সেট করিনি। এটার প্রাইস পড়েছে একশো বাহান্ন টাকা, আর আমার মনে হয়েছে এটা ওর্থ। পরের আইটেমটা হলো একটা গ্রিড ফ্রিজ স্টোরেজ বক্স। এই বক্সগুলো খুবই কাজের আমি জানি, এই জন্য আমি একসাথে দুইটা অর্ডার করেছিলাম।
এক্স
এক্স্যাক্টলি ছবিতে যেরকম দেখেছি সেরকমটাই পেয়েছি এবং খুবই ভালো কোয়ালিটি।
ডি
বাইরের বক্সটাও প্লাস্টিকের এবং ভেতরে এই গ্রিড বক্সগুলো প্লাস্টিকের।
এগুলোতে।